আর চলে এসেছি আমরা টাঙ্গাইল জেলা মহেড়া জমিদার বাড়িতে। এই মহেড়া জমিদার বাড়িটি এই বিশাল একটি গেট দেখতে পাচ্ছেন, এখান থেকেই আমরা ঢুকে যাব মহেড়া জমিদার বাড়িতে। বহু জমিদার বাড়ি, বহু নবাব বাড়ি, যেমন এইটা যেমন রয়েছে মহেড়া জমিদার বাড়ি, রয়েছে করুটিয়া জমিদার বাড়ি, ধনবাড়িতে রয়েছে নবাব বাড়ি, এরকম আরো পাকুটিয়া জমিদার বাড়ি, এরকম বহু জমিদার বাড়ি এবং প্রাচীন নিদর্শন আমাদের এই টাঙ্গাইলে রয়েছে। আপনাদেরকে আজকে দেখালাম এই মহেড়া জমিদার বাড়ির বিভিন্ন আকর্ষণীয় কিছু স্থান এবং তুলে ধরলাম এই মহেড়া জমিদার বাড়ির যে প্রাচীন ইতিহাস, সেই প্রাচীন ইতিহাস। আশা করি আপনারা পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, আবার অন্য কোনো একটি দর্শনীয় স্থান নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।